হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো আজকে আমরা দেখতে যাচ্ছি কিছু হরান স্টোরি এবং real life horror shorts video. তো চলেন দেখে আসি। আমি তো প্রথমেই সার্চ করে দিলাম স্টোরি লিখে, দেখি কি আসে। আসির গল্প, no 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 no, ঠিক আছে, আমি আসি একটু হরান স্টোরি লিখি। ঠিক আছে, তো ফাইনালি অনেকগুলো হরর স্টোরি চলে এসেছে। তো তার মধ্যে থেকে আমরা দেখব একটি, কোনটা দেখা যায়, কোনটা দেখা যায়, কোনটা দেখা যায়। তো এই যে ব্রাজিল লেখা যাচ্ছে, দেখে আসি।
Top ten ghosts from different countries.
না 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 না, এটা না, তারপরে দেখতে পারি রিয়েল লাইফ হরর স্টোরি।
ছবির শুরুতে আমরা ইয়ান নামের এক লোককে দেখতে পাই। সে নিউজিল্যান্ডের এক দুর্গম জঙ্গলের দিকে গাড়ি চালিয়ে যাচ্ছে।
তো আমরা
সে জঙ্গলের গেটের সামনে গাড়ি পার্ক করে, তারপর নিজের ফোনটা চেক করে দেখে অনেকগুলো মিসড কল, কিন্তু ইয়ান কোনোটারই জবাব দেয় না।
হুম
সে শুধু নিজের ব্যাগপত্র নেয় আর একাই জঙ্গলের ভেতরে চলে যায়। দেখে মনে হয় ইয়ান একা হাইকিং এর জন্য এসেছে, কিন্তু ওর জামা কাপড় আর হাঁটার অদ্ভুত ভঙ্গি দেখে বোঝা যায় সে নতুন খেলোয়াড়। সে মাত্র কয়েক
আমরা প্রথমে দেখতে পাচ্ছি একজন লোক, সে জঙ্গলের দিকে যাচ্ছে। মনে হয় সে জঙ্গল ভ্রমণ করতে আসছে কিংবা, আচ্ছা তাহলে আর পুরো ভিডিওটা দেখার পর আমরা বুঝতে পারবো অবশ্য। দেখি।
মিনিটেই হাঁপিয়ে ওঠে, যার ফলে এই চ্যালেঞ্জটা ওর জন্য আরো কঠিন হয়ে যায়।
হুম
কিছুক্ষণ পর ইয়ান একটা সাইনবোর্ডের কাছে পৌঁছায়, যেটা দেখে বোঝা যায় কাছের ঝুপড়িটা ন ঘন্টার হাঁটার দূরত্বে। এটা দেখে সে খুব চিন্তিত হয়ে পড়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে মূলত ফরেস্ট জার্নি, মূলত জঙ্গলে ঘুরতে আসছে। তারপর দেখা যায়, দেখি কি হয় ছবিটার মধ্যে।
কিন্তু সাহস জুগিয়ে সে সামনে এগিয়ে যায়। বেশি দেরি হয় না, সে কিছুক্ষণ থেমে বিশ্রাম নেয় আর নিজের এক পায়ে একটা ক্ষত দেখতে পায়।
হুম আর ক্ষতটা কিভাবে হলো?
সে তার ক্ষতস্থানে একটা ব্যান্ডেজ লাগিয়ে আবার এগোতে থাকে। যাত্রা সবে এক ঘন্টা পেরিয়েছে আর সে এর মধ্যেই হাঁপিয়ে গেছে আর আহত হয়েছে। একটু দূরে গিয়ে সে অবশেষে একটা কাপলকে দেখতে পায়, কিন্তু তাদের উপস্থিতি ইয়ানকে খুব ঘাবলে দেয়।
আচ্ছা, আহতটা কিভাবে হলো?
তাই সে ঠিক করে তারা না যাওয়া পর্যন্ত সে অপেক্ষা করবে। এতে বোঝা যায় সে একজন ইন্ট্রোভার্ট, যে অন্যের সাথে কথা বলতে পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইয়ান অনেক মিনিট ধরে অপেক্ষা করে, কিন্তু সেই কাপল তখনও ছবি তোলায় ব্যস্ত। তাই সে ঝোপঝাড়ের মধ্যে দিয়ে একটা চক্কর কাটে আর নজরে আসার আগেই সেখান থেকে পালিয়ে যায়। পরের দৃশ্যে ইয়ান একটা আরামদায়ক জায়গায় বসে
আচ্ছা, সে মানুষ দেখে পালাচ্ছে কেন?
এটা মূলত বুঝতে পারছি না, পরে বোঝা যাবে আর কি।
আর কিছু খাওয়ার সিদ্ধান্ত নেয়। যেই সে বিস্কুটের প্যাকেট খোলে, নিকি নামে এক হাইকার সেখানে এসে যায়। নিকি খুব বেশি কথা বলে আর অনেক অপ্রয়োজনীয় প্রশ্ন করে।
আচ্ছা,
ইয়ান, যে আগে থেকেই খুব অস্থির আর ঘাবড়ানো, ঠিক মতো জবাব দিতে পারে না। সে শুধু উঠে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু নিকি কোনোভাবে
ধন্যবাদ।